পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের সাবধান মেহেন্দি বাড়িতে অবস্থিত রয়্যাল হার্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে গরিব অসহায় মানুষদের বস্ত্র বিতরণ করা হয় বুধবার। এ প্রসঙ্গে ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, পবিত্র ঈদ উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও দুস্থ মানুষদের পোশাক এবং হালকা খাবার বিতরণের মাধ্যমে তাদের মুখে হাসি ফোটাতে চায় এই ফাউন্ডেশন। বিগত 4 বছর ধরে এ কাজ চালাচ্ছে এই ফাউন্ডেশন। তাছাড়াও রক্তের প্রয়োজন পড়লে তা যথাসম্ভব ব্যবস্থা করে দেওয়া হয়, এমনকি প্রাথমিক চিকিৎসা পরিষেবাও পৌঁছে দেওয়া হয় সাধারণ মানুষের কাছে। এসব কাজ করে থাকে এই ফাউন্ডেশন। সমাজ সেবামূলক কাজের জন্য এই ফাউন্ডেশন ফান্ড সংগ্রহ করে ডোনেশনের মাধ্যমেই। এদিন উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সদস্য মোহাম্মদ আলা হজরত, মাহবুব আলম, নওসাদ আলী, হজরত আলী, কামরুজ্জামান, জাহিরুল হক, রেজাউল করিম, সামিরুল ইসলাম, এছাড়াও ফাউন্ডেশনের অন্যান্য সদস্যরা।
হ্যাঁ, এটা ভালো আছে। সবগুলোই ভালো।
সবগুলোই ভালো।
ভালো করে কভার বললো, কভার নিয়ে আসেনি। ভালো লাগছে ওটা? ভালো আছে, সব ভিন্ন কাপড় আছে। মনে হয় পছন্দ হয়নি। অন্য দেখেন, দেখেন, দেখেন।
আমি এসেছি রয়্যাল হার্ট ফাউন্ডেশনে। তো আপনারা এই ঈদ উপলক্ষে কি উদ্যোগ নিয়েছেন, তো জনতার সামনে একটু বলবেন।
সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমরা প্রত্যেক বছরের মতো এবছরও 2024 ঈদ উল ফিতর উপলক্ষে দুস্থ, গরিব, অসহায় মানুষদেরকে যে কোনোভাবে কাপড়, হয়তো হালকা খাবার বিতরণের মাধ্যমে আমরা সকলের মুখে একটু হাসি ফোটাতে চাইছি। যাই হোক, আমরা মোটামুটি গত 4 বছর থেকে এই উদ্যোগ নিয়ে আসছি, আগামীতে আমরা চালাবো, এটাই আমাদের লক্ষ্য আর কি।
তো আপনার নাম কি?
আমার নাম মাহবুব আলম। আমি রয়্যাল হার্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান পদে রয়েছি। প্রতি বছর আমরা রয়্যাল হার্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে বস্ত্র বিতরণ করি। যে কোনো মুহূর্তে যারা রক্তের জন্য আবেদন করে তাদেরকে মুহূর্তের মধ্যে রক্ত প্রদান করি, ব্লাড ডোনেশন ক্যাম্প করি, মেডিকেল চেক আপ ক্যাম্প করি, বিভিন্ন প্রোগ্রাম আমরা করে থাকি।
তো এই যে কাপড় লুঙ্গিগুলো, এগুলো তোমাদেরকে কেউ দেয় না তোমরা নিজে থেকে কেনো, বা এর সোর্স কি?
হ্যাঁ, আমরা নিজে থেকেই, এটা একটা ফান্ড আছে আমাদের, এই ফান্ডে আমরা নিজে থেকে মান্থলি হিসেবে ডোনেট করি এবং যতটা সেখানে জমা হয় সেখান থেকে আমরা মানুষকে হেল্প করি এবং মানুষকে দিই। এই যে এই সব বস্ত্রগুলো আমরা নিজে থেকে আর কি অ্যাক্টিভ সদস্যগুলো দিয়ে দিয়ে আমাদের ফান্ডে যতগুলো টাকা হয় সেখান থেকে আর কি দিই। কোনো বছর যদি আমাদের ফান্ডে কিছু সংখ্যক টাকা কমে যায় তাহলে আমরা সেটা ডোনেশনের জন্য কারো কারো কাছে যাই আর কি। যাওয়ার পরে বিশেষ করে এই ঈদে আমাদের মানে হেল্প করেছে সব থেকে বেশি শাহাবুদ্দিন হাজি, তেনার বাড়ি হচ্ছেন ভুলকি।
তো বলছি, আমি জানি যে ফাউন্ডেশনকে কারো সহযোগিতারও প্রয়োজন পড়ে, যেমন ফাউন্ডেশন সহযোগিতা করে সেরকমভাবেই ফাউন্ডেশনও কারো সহযোগিতার প্রয়োজন পড়ে। তো এমন কেউ আছে কি যে হয়তো তোমাদেরকে সাহায্য করছে?
হ্যাঁ, প্রতি বছর আমরা নিজেই করি। বাস এবছর আমাদের কি যে আমাদের এই বছরে আর্থিক অবস্থাটা ভালো ছিল না আমাদের ফাউন্ডেশনের, তার জন্য আমরা এরকম আমাদের এলাকার ভুলকির শাহাবুদ্দিন হাজির কাছে গেছিলাম, ওনার কাছে আবদার করেছিলাম, উনি যথেষ্ট আমাদের পাশে দাঁড়িয়ে অনেকটা আমাদের হেল্প করেছেন। আমরা ওকে অনেক ধন্যবাদ জানাই।